আসসালামু আলাইকুম। ZanoBD team নিয়মিতভাবে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আপলোড করে যাচ্ছে। লাস্ট ক্লাসে আমরা পোস্টার রাইটিং নিয়ে আলোচনা করেছিলাম। তিনটি পোস্টার আমরা তোমাদের দিয়েছি, আশা করছি তিনটি পড়লেই একটা কমন থাকবে। তার আগের ক্লাসগুলোতে আমরা প্যারাগ্রাফ রাইটিং এর suggestion নিয়ে আলোচনা করেছি এসে রাইটিং নিয়ে, সেই সাথে লেটার অ্যাপ্লিকেশন লেখার কৌশল এবং প্যারাগ্রাফের ফরম্যাটও তোমাদের সামনে আমরা আলোচনা করেছি। তো এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যারা মিস করেছো তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে এই ক্লাসগুলো করে নিবা। আজকের ক্লাসে আলোচনার বিষয় থাকছে english কম্পালসারি সাবজেক্টের পাস মার্ক কত, সেই সাথে আলোচনায় থাকবে প্রশ্নের উত্তর কি সিরিয়ালে লিখতে হবে, অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা তোমরা অনেকবার করেছ যে ইংরেজি কম্পালসারি সাবজেক্টের কোন পার্টের উত্তর আগে লিখতে হবে, পার্ট এ, পার্ট বি নাকি পার্ট সি। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হতে পারে, আমরা বিস্তারিতভাবে যেহেতু তিনটা বিষয় আলোচনা করব, সো মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। তাহলে চলো আমরা প্রথম আলোচনা করি যে ইংরেজি কম্পালসারি বিষয়ের পাস মার্ক কত। শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দিবা, তাহলে আমি যে বিষয়টা তোমাদেরকে বোঝাতে যাচ্ছি খুব ইজিলি তোমাদেরকে আমি বোঝাতে পারবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে কোনো সাবজেক্টে তোমাকে 40% মার্কস পেতে হবে। তো english কম্পালসারি সাবজেক্টটা হচ্ছে টোটাল 100 মার্কের মধ্যে, ঠিক আছে? 100 মার্কের 40% মার্ক হয় কত বলো তো? 40। অর্থাৎ এই english কম্পালসারি সাবজেক্টে পাস মার্ক হচ্ছে 40। আমরা অনেকেই মনে করি যে পাস মার্ক হচ্ছে 33, যেমন এসএসসি এইচএসসিতে হয় যে 100-র মধ্যে 33 পেলেই পাস হয়, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় 100-র মধ্যে তোমাকে অবশ্যই 40 পেতে হবে। তবে এখানে একটা কথা, এটা কিন্তু একটা নন ক্রেডিট সাবজেক্ট এবং এটার কিন্তু ইনকোর্স নাই। কি বললাম? এটার ইনকোর্সের কোনো মার্কস এটার সাথে যুক্ত হয় না। সো ওই যে 20 মার্ক যে একটা ফ্রি ফ্রি পাওয়া যেত, মানে 20 তো পাওয়া যেত না, 15-16 তো পাওয়া যেতই, তাই না? ওইটা কিন্তু এখানে সিস্টেমটা নাই। অর্থাৎ সরাসরি 100 মার্কে তোমাকে একটা পরীক্ষায় বসতে হবে এবং ওই 100-র মধ্যে 40 পেতে হবে। তাহলে বিষয়টা কি তোমরা ক্লিয়ার হতে পারলে? আমি আবারও বলছি, english কম্পালসারি সাবজেক্টের পাস মার্ক কত? 40। মনে থাকবে? এটা নিয়ে আর কোনো কনফিউশনের কিছু নাই। দেন আমরা দেখি এখন প্রশ্নের উত্তর সিরিয়ালি লিখতে হবে কিনা। তো এই 2 নাম্বার প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করার আগে আমরা 3 নাম্বার প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করব যে ইংরেজি কম্পালসারি বিষয়ের কোন পার্টের উত্তরটা তোমাকে আগে অ্যান্সার করতে হবে। দেখো আমরা সিলেবাসটা যদি একটু ডিসকাস করি, একটু ভালো করে দেখো যে তিনটা পার্টে এটার কোশ্চেনটা ভাগ করা থাকে। পার্ট এতে থাকে প্যাসেজ রাইটিং, অর্থাৎ প্যাসেজ একটা থাকে, এটা সমসাময়িক কোনো টপিকের উপর একটা বলা চলে যেটা আনসিন প্যাসেজই, বোর্ড থেকে খুবই কম রিপিট হয়। হ্যাঁ, একটা আনসিন প্যাসেজ থাকবে যেখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে 20-এর মধ্যে, ঠিক আছে? 20টা মার্ক থাকে এখানে। দেন পার্ট বি হচ্ছে গ্রামার পার্ট, এখানে মার্কস থাকে 45। দেন পার্ট সি হচ্ছে রাইটিং, অর্থাৎ এসে, তারপর হচ্ছে প্যারাগ্রাফ, এই যে লেটার কম মানে অ্যাপ্লিকেশন, এগুলা, ঠিক আছে? তাহলে এই তিনটা ফরম্যাট মিলিয়ে তোমার টোটাল মার্কস থাকে 100।
এখন কথা হইতেছে যে এই সাবজেক্টটাতে ফেল করার হার একটু বেশি, তোমরা জানো, এবং অনেক স্টুডেন্টই এই সাবজেক্টটাতে মানে একটা বিশেষ নাম দিয়েছে। হ্যাঁ, এই সাবজেক্টের নাম হচ্ছে ভুতুরে সাবজেক্ট। ভুতুরে সাবজেক্ট কেন? এই সাবজেক্টটাতে ফেল করার হার তুলনামূলক বেশি এবং ফেল করার ওইরকম কোনো স্ট্রং রিজন পায় না স্টুডেন্টরা। আমি কি বলছি তোমরা কি বুঝতে পারছো? একটু দেখো, মানে স্ট্রং রিজন পায় না কেন? একটা স্টুডেন্ট 100-র মধ্যে দেখা যায় যে 80 মার্কের অ্যান্সার খুব ও ভালো করে দিয়ে এসেছে, কিন্তু পরীক্ষার রেজাল্টের সময় দেখে যে ও ফেল করেছে। এখানে তো মার্কস তো ওইভাবে দেওয়া থাকে না যে কত পেয়ে ফেল করলো, সরাসরি এফ চলে আসে। মানে স্টুডেন্টরা বুঝতেও পারে না যে আমি কেন 80-র মধ্যে মাত্র 40টা মার্ক পেলাম না, এটাও বুঝতে পারে না। এই জন্য স্টুডেন্টরা এটাকে ভুতুরে সাবজেক্ট নাম দিয়েছে। এবং আরও একটা কারণ আছে ভুতুরে সাবজেক্ট দেওয়ার, সেটা হচ্ছে একবার যদি এফ আসে তাহলে বারবার ওই সাবজেক্টে ইমপ্রুভ দেওয়ার পরে পাশ আসতে চায় না। মানে তুমি ফার্স্ট টাইমে ফেল করেছো, দেখা যাচ্ছে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার তোমার অনার্স কমপ্লিট হয়েছে, তারপরও এই english কম্পালসারি সাবজেক্টে কোনোভাবেই পাশ আসতেছে না। তুমি কি বুঝতে পারতেছো? So you have to be careful, তোমাকে ফার্স্ট অ্যাটেম্পটেই পাশ করতে হবে। আর এইটাতে তুমি এ প্লাস পাও অথবা ডি গ্রেড পাও, তাতে রেজাল্টে কোনো ধরনের প্রভাব পড়ে না। সো তোমার চেষ্টা থাকবে এইটাতে কোনো মতে যেন তুমি পাশ করো। দেখো, পাশ করা এই সাবজেক্টে খুবই সহজ, ফেল করার কিছু কারণ আছে, এই নিয়মগুলো না মানা, মানে হুটহাট করে যে কোনো পার্ট থেকে লেখা অ্যান্সার শুরু করা, তারপরে নিয়ম না মানা। তো কোন কোন নিয়ম ভঙ্গের জন্য তোমার ফেল আসতে পারে সেই বিষয়গুলো তোমার সামনে আজকে আমি উপস্থাপন করব। দেখো, আমি পার্সোনালি যেটা মনে করি যে পার্ট বি দিয়ে অ্যান্সার শুরু করাটা উচিত। কি বললাম? পার্ট বি দিয়ে অ্যান্সার শুরু করাটা উচিত। কেন? দেখো, এই english কম্পালসারি সাবজেক্টের কি ফ্যাক্টর হচ্ছে এই গ্রামার পার্ট। গ্রামার পার্টে একজন টিচারের, মানে যে খাতা চেক করবে, তার মার্কস কাটার কোনো জায়গা নাই। মনে করো আর্টিকেলস লিখতে বলছে, তোমার যদি 5টা আর্টিকেলস মনে করো থাকে, তো এখানে মনে করো 5 মার্ক, তুমি 5টাই সঠিক করেছো, একটাতে এ, একটাতে ডি, আরেকটাতে এন, এইভাবে সবগুলো তোমার সঠিক হয়েছে। ওই টিচার কোনোভাবেই ওখানে কলম দিয়ে একদম ক্রস দিতে পারবে না, তোমাকে 5-এর মধ্যে 5 দিতে সে বাধ্য, সঠিক হইলে। আর তোমার লেখা, হাতের লেখা খারাপ না ভালো, এটা কোনো ফ্যাক্টর করে না, ঠিক আছে? এই জন্য গ্রামার পার্টে মার্কস গেইন করা তুলনামূলক খুবই ইজি। এই জন্য গ্রামার পার্টটাতে দিবা। এবং একজন টিচার যখন খাতা দেখে, যদি একটা স্টুডেন্ট গ্রামার পার্টে ভালো করে, তখন ওই খাতা যে পরীক্ষা করে নিরীক্ষক, উনি ধরে নেয় যে স্টুডেন্টটা আসলে ভালো স্টুডেন্ট, এবং বাকি যে মানে লেখছে স্টুডেন্টটা অবভিয়াসলি অনেক ভালোই লেখছে, ঠিক আছে? এই জন্য সে রাইটিং পার্টে যে মার্কসটা থাকে ওইটাতে অনেক ভালো করে। কারণ রাইটিং পার্ট দেখো, রাইটিং পার্টে কি থাকে? গ্রামার থাকে, সরি প্যারাগ্রাফ থাকে, এসে থাকে, অ্যাপ্লিকেশন থাকে, এগুলো সব স্টুডেন্টেরই কমন হয়, পোস্টার থাকে। কারণ কমন হয় কেন? ইউটিউবে এটার suggestion অ্যাভেলেবল, মানে টপ 3টা করে পড়লে একটা কমন।
কি বললাম? প্যারাগ্রাফ 3টা পড়লে একটা কমন, হুবহু কমন থাকে। এসে 3টা পড়লে একটা কমন থাকে, পোস্টার 3টা পড়লে একটা কমন থাকে, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম। তো এগুলা সবাই পড়ে যায় পরীক্ষার আগে, ঠিক আছে? এইটা নিয়ে কারো সমস্যা থাকে না, এটাতে সবাই মার্কস পায়। দেখো এসে মোটামুটি 8 মার্কস তো পাবেই, তোমার প্যারাগ্রাফে 5-6 তো ইউজুয়ালি পাবেই, তাহলে পোস্টারে মনে করো 5-6 পেলো, এখানে তো 5 মার্কের কাছাকাছি চলে আসলো প্রায়। হ্যাঁ, তাহলে ফেল করে কেন? ফেল করে এই কারণে যে এগুলো তো মার্কস দেয় না টিচার, মার্কস এগুলো তো দেয় না। কারণ একটা স্টুডেন্ট শুরু করে প্যাসেজ রাইটিং দিয়ে, প্যাসেজ রাইটিং সমসাময়িক কোনো টপিকের উপর দেয়, হ্যাঁ, তো স্টুডেন্ট ঠিকভাবে বুঝতে পারে না, অ্যান্সার ভুল করে, তখন ওই যে টিচার খাতা দেখছে ওনার একটা ধারণা হয়ে যায় মানে এই স্টুডেন্টটা বাজে। সো গ্রামার পার্টে তখন তুমি যদি ভুল লেখো তখন তো দিবেই, পরবর্তীতে যেগুলো লিখবা, যে রাইটিং পার্টে যেটা লিখবা সেটাতেও তার প্রভাব পড়ে, এটাতে তখন আর মার্কস দিতে চায় না। তো ওভারঅল সব কিছু মিলে মার্কস একদম কমে যায়, যেহেতু ইনকোর্সের কোনো মার্ক নাই, টোটালি তোমাকে 40 পেতে হবে, ঠিক আছে? অনেকগুলো ফ্যাক্টর থাকে, এই জন্য আমি বলবো গ্রামারের ফোকাস দিয়ে গ্রামারটাতে একটু ফোকাস তোমাকে দিতে হবে, দেন গ্রামার পার্টটা আগে লিখবা, তারপরে রাইটিং পার্টটা লিখবা এবং সব শেষে লিখবা পার্ট সি, সরি পার্ট এ। তবে এখানে একটা কথা, ধরে নিলাম তোমার গ্রামারে ওইভাবে কমন নাই, তখন কি করবা? গ্রামারে যদি না কমন থাকে তখন তুমি পার্ট সি দিয়ে স্টার্ট করবা। কি বললাম? পার্ট সি দিয়ে স্টার্ট করবা, গ্রামার পার্টটা সবচেয়ে বেশি লাস্টে লিখবা। কোশ্চেন তুমি যখন হাতে পাবে পুরো কোশ্চেনটা একটু ভালো করে দেখবা, মানে গ্রামার পার্টটা খুব মনোযোগ সহকারে দেখবা যে তুমি গ্রামার পার্টে কোন কোন টপিকের তুমি শিওরভাবে অ্যান্সার করতে পারছো, কোনটা কোনটা তোমার কমন আছে। হ্যাঁ, যদি দেখতেছো যে 2-3টা তোমার কমন আছে তবে অবশ্যই গ্রামার পার্ট দিয়ে স্টার্ট করবা। দেখতেছো যে কোনো কিছুই কমন নাই, তুমি গ্রামার পার্টে কিচ্ছু পারবা না, তাহলে আমি বলবো সি পার্ট দিয়ে স্টার্ট করবা। মানে কোনোভাবে এ পার্ট দিয়ে কখনো স্টার্ট করবা না, কারণ এ পার্টটা মোটামুটি সবারই আনকমন থাকে, ঠিক আছে? কমন মানে থাকে না ওইভাবে। তাহলে তো ক্লিয়ার হতে পারলে যে কোন পার্টটা আগে লিখবা, এটা তোমার কমনের উপর ডিপেন্ড করতেছে যে তোমার কোনটা সবচেয়ে ভালো কমন আছে, মানে ফার্স্ট ইমপ্রেশনে টিচারের কাছে তুমি যেন একজন ভালো স্টুডেন্ট হিসেবে উপস্থাপিত হতে পারো, এইটা তোমার চেষ্টা থাকতে হবে। এখন আসি প্রশ্নের উত্তর কি সিরিয়ালে লিখতে হবে কিনা। এই প্রশ্নের উত্তর আমি পরে আলোচনা করছি এই জন্য যে ইতিমধ্যে তোমরা মানে অ্যান্সার পেয়ে গেছো যে কি সিরিয়ালে লেখা যাবে কি যাবে না। এটাতে ওইভাবে সিরিয়াল মেনটেন করার কোনো কিছু নাই, তুমি ইচ্ছা মতো লিখতে পারো। তুমি পার্ট এ আগে লেখো অথবা সি আগে লেখো, এটা তোমার ইচ্ছে, কারণ এই ধরনের কোনো শর্ত এই english কম্পালসারি সাবজেক্টে নাই। তবে হ্যাঁ, এখানে একটা কিন্তু টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। তোমরা জানো এই সাবজেক্টের সময় কতটুকু? 100 মার্কের পরীক্ষার জন্য অন্যান্য সাবজেক্টে মোটামুটি 4 ঘন্টা থাকে, আর এটাতে কয় ঘন্টা বলো তো? 3 ঘন্টা। সো টাইম ম্যানেজমেন্ট এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেক স্টুডেন্ট দেখা যায় যে প্যাসেজ রাইটিং আর গ্রামার পার্টে অনেক বেশি সময় নেয়, লাস্টে রাইটিং পার্টে কমন থাকার পরও হযবরল লিখে দিয়ে আসতে হয়, মানে লিখে আসতে হয়, কারণ সময় নাই। তুমি সময় না থাকলে তুমি লিখবা কিভাবে? 3 ঘন্টা কিন্তু খুব বেশি সময় নয়, যত বড় একটা কোশ্চেন তার তুলনায় সময়টা আসলে একটু কম। তো যাই হোক, তোমরা টাইম ম্যানেজমেন্টের বিষয়টা মাথায় রাখবে যে কোন পার্টে কতটুকু সময় দেওয়া উচিত। তবে আমি আবারও বলবো গ্রামার পার্টটাই সবসময় প্রায়োরিটি দেয় আগে লেখার জন্য, কারণ ঠান্ডা মাথায় গ্রামার পার্টটা খুব ভালোভাবে অ্যান্সার করা যায়, হ্যাঁ, একটু বুঝে বুঝে। আর লাস্ট মোমেন্টে আমি বলবো যে এই গ্রামার পার্টের suggestion খুঁজতে যেও না। আমরা সবচেয়ে বড় ভুল করি যে টপ 5 রুলস পড়ি, মানে রাইটিং পার্টের মতো গ্রামার পার্টের suggestion পড়ার চেষ্টা করি। হ্যাঁ, আমাদের শিক্ষকদেরই দোষ, অনেক শিক্ষক আমরা এরকম করি যে 5টা পড়লে ম্যাজিক রুলস, 5টা পড়লে একটা কমন, হ্যাঁ 5টা পড়লেই সব কমন, এরকম কিছু রুলস আমরা ইউটিউবে, ফেসবুকের বিভিন্ন গ্রুপে লক্ষ্য করি। স্টুডেন্টরা এগুলো ফলো করার চেষ্টা করে, ফাঁকিবাজ স্টুডেন্ট। আর ক্যাপশনও তাই তারা মানে এমনভাবে তারা দেয়, মানে স্টুডেন্টরা এমনি প্রলুব্ধ হবে যে ফাঁকিবাজদের জন্য পাশ করার সহজ রাস্তা, 5টা রুলস পড়েই একটা কমন। আসলে এগুলো হয় না, গ্রামারের কোনো শর্টকাট নাই, গ্রামারের রুলস তোমাকে ডিটেলস জানতে হবে। সবচেয়ে বড় কথা, এই গ্রামার পার্টে তোমার হচ্ছে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয় না। সো তোমাকে ইন ডিপথ পড়াশোনা করতে হবে যাতে প্রশ্ন যেভাবে আসুক তুমি ফাইনালি এটা অ্যান্সার করে আসতে পারো। আমি আবারও বলতেছি, english কম্পালসারি সাবজেক্টের পাস ফেল টোটালি ডিপেন্ড করে গ্রামার পার্টের উপরে। এই জন্য যে কয়টা দিন সময় আছে, আমার ভিডিওটা তুমি যদি পরীক্ষার 1 ঘন্টা আগেও দেখো, তাইলে বলবো যে ভাই তুমি ওই রাইটিং পার্ট মানে যা পড়ছো পড়ছো ওইটাতে আর ফোকাস দিয়ে লাভ নাই, তুমি জাস্ট গ্রামার পার্টটাকে আঁকড়ে ধরো, গ্রামার পার্টটা একদম টোটালি ফুললি মনোযোগ দিয়ে পড়ো, ইন ডিটেল শেখার চেষ্টা করো। হয় আর্টিকেল পড়ো, দেখো সবগুলো তো তোমার পড়ার দরকার নাই, তুমি আর্টিকেল পড়ো, wh question পড়ো, দেন তুমি রাইট ফর্মস অফ ভার্ব একটু পড়ার চেষ্টা করো, প্রিপোজিশন কিংবা wh question, punctuation marks, এগুলো ইজি 4-5 থেকে পড়ে আসতেছো ভাই, তুমি জানো এগুলা, জাস্ট তোমার একটু রিভিশন দরকার। তুমি 9-10-এর বইটা খুলেই ওগুলা পড়ো, হ্যাঁ ওগুলা থেকেই কমন হয়। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি তো তোমাদেরকে বলে দিলাম, এইভাবে তোমরা একটু অ্যান্সার করার চেষ্টা করো, টাইম ম্যানেজমেন্ট করো। আশা করছি এই সাবজেক্টে অবশ্যই তোমার পাস মার্ক চলে আসবে। তো যাই হোক, ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি। তোমরা যারা আমাদের সেকেন্ড ইয়ারের লাস্ট মোমেন্টের চূড়ান্ত suggestion গুলো এখনো সংগ্রহ করোনি, দেখো প্রত্যেকটা ডিপার্টমেন্টে সাজানো গোছানো english কম্পালসারি সাবজেক্ট সহ suggestion গুলো দেওয়া আছে। তবে গ্রামার পার্টের suggestion কিন্তু আমরা দিই না, এটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো suggestion গুলো সংগ্রহ করে নিতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া, মানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে। তো সবাই ভালো থাকো, ভিডিওটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাদেরকে ওই বিষয়টা জানার একটু ব্যবস্থা করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।